তো এখন কি খেলা হবে?
এখন দুইটা তাসের খেলা দেখা পারছিলাম।
দুইটা তাসের খেলা।
দুইটা তাসের খেলা।
এই তাসের খেলা।
এই তাসের খেলা, এই তাসের খেলা।
ঠিক আছে, এটা দেখাবেন না?
হ্যাঁ, দেখামু।
এখানে কি আছে?
চার আছে।
হ্যাঁ, চারকে কি বানাবেন?
ছবি পাল্টা তুমি কি বানাবে তুমি সেটাই বানাবো।
আচ্ছা আচ্ছা, এই যে মানে তিনটা চার আছে, এই চারকে উনি বদলে দিবে। এই খেলাটা দেখাবে এখন, দেখি খেলাটা কিভাবে দেখায়।
এই যে দেখেন তিনটা তাস, তিনটা না?
হ্যাঁ, তিনটা তাস আছে।
কয়টা আছে?
তিনটা।
আমার হাতে কিছু আছে? এই যে?
নাই, নাই।
এই যে?
নাই।
হ্যাঁ, এই যে কিছু নাই না?
না।
আচ্ছা, সবাই একটা হাতে তুড়ি দাও, আমি ম্যাজিক আরম্ভ করলাম। আমার হাতে তাস আছে কয়টা?
তিনটা।
হ্যাঁ, তিনটা। কি কি তাস আছে?
তিনটা চার আছে।
হ্যাঁ, তিনটা চার।
তিনটা চার আছে।
তিনটা চার দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
হ্যাঁ,
দেখছি দেখছি।
এই যে ম্যাজিক করলাম, কি আছে?
আর দুইটা চার আছে, একটা টিক্কা আছে।
হ্যাঁ,
দুইটা চার আছে, একটা টিক্কা আছে।
দেখছো সবাই? সবাই একটা হাতে চুরি দাও, আমার একটু ফুর্তি করে দাও। হ্যাঁ, এই যে গেল গেল ওয়ান, ফুকাস আর ফুকাস। ক্লিয়ার হয়েছে?
ক্লিয়ার।
এই যে আরেকটা ম্যাজিক আরম্ভ করলাম। তার মানে এই টাসটা কয় কি টাস?
এটা গোলাম।
হ্যাঁ,
গোলাম।
গোলাম না?
हे प्रभु, हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এটা কি কয়? তাহলে গোলাম মানুষে খায় বিড়ি, মানুষে বিড়ি খায় না?
বিড়ি মানছি খায়।
এই গোলামে বিড়ি খাওয়াইতেছি আমি, এটাও মানুষ।
ঠিক আছে, দেখি কিভাবে বিড়ি খাওয়ান।
এই যে বিড়ি, এই যে এইবার লক্ষ্য করেন, এই যে দেখেন,
দেখেন জাদু খেলাটা কিভাবে খেলা দেখাচ্ছে।
এই যে এই যে বিড়ি, বিড়িটা এরকম করে গোলামে খেলেলাম, খাইছে না?
মানে হ্যাঁ, খাইছে তো দেখি।
এই যে লক্ষ্য রেখে আমি ম্যাজিক করলাম। এই যে এই ওইটা সে দিবি, এই রাখ রাখ, বিড়িটা অন্যটা সে দিব। এই যে, এই যে রাখ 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 রাখ, এই রাখ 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 রাখ।
বড়িয়া খেলা, বড়িয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে দেখো, এই যে ইন্দে দিলাম, এই যে
पैसा ही पैसा होगा।
লক্ষ্য রেখো, এই যে, এই যে আমার তো আজকে আমি ভেজা।
বাপ রে বাপ, সুন্দর একটা জাদু খেলা।
হাতে তুলি দাও,
তালিয়া বাজাও, তালিয়া বাজাও, বাজাও তালিয়া।
এই যে, এই যে দেখছো? হ্যাঁ,
বড়িয়া একটা খেলা।
এই যে দেখছো?
বাজাও বাজাও, বড়িয়া একটা খেলা হলো।
মজা লাগছে? এই যে।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।